নমস্কার, আমরা বেস্ট টাইমের পক্ষ থেকে আজকে এমন একটা জায়গায় এসেছি। এই দিক দিয়ে সোজা দেশবন্ধু পার্ক, রাস্তা ক্রস করে ডান দিকে দেশবন্ধু পার্ক। এইটা হচ্ছে ফড়িয়া পুকুরের রাস্তা। উত্তর কলকাতা খেলাধুলার আগে একটা মেন জায়গা ছিল এটা বলতে পারেন। এখানে স্পোর্টস গুডসের দোকান থেকে বল সেলাই থেকে আরম্ভ করে, এখানে দেখুন সামনেই টকিজ হাউস সিনেমা হল। এখন উত্তর কলকাতায় খেলাধুলার কি পরিস্থিতি এইটা দেখলেও কিছুটা আইডিয়া করতে পারবেন যে সব ভালো ভালো স্পোর্টস গুডসের দোকান ছিল আগে, পেলে থেকে আরম্ভ করে হবি সেন্টার থেকে আরম্ভ করে বিদাসগুপ্তটার রাস্তার ওপারে আছে। হ্যাঁ, এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখাচ্ছি সব দোকানগুলো, খেলাধুলার সরঞ্জামের দোকানগুলো সব বিক্রি হয়ে গেছে, সব পাঞ্জাবির দোকান টোকান হয়ে গেছে। এই সব দোকান আগে ভিড় থাকতো, খেলাধুলা অন্ত এই জায়গাটা। মোহনবাগান গলির ঠিক পাশ দিয়ে এই গলিটা বেরিয়ে এইটা হচ্ছে ফড়িয়াপুকুর স্পোর্টসের দোকানটা, এখন পাঞ্জাবির দোকান হয়ে গেছে সায়েন্সা। আপনারা দেখতে পাচ্ছেন টকিজ হাউস, টকিজ হাউস যে সিনেমা হল, সেটা এখন মোটামুটি একটা বাচ্চাদের খেলনার দোকান হয়ে গেছে। এরকম একটা জায়গা তৈরি হয়েছে, একটা টিম টিম করে একটা খেলা স্পোর্টসের দোকান চলছে। আগে এই জায়গাটা সব এখন জামা কাপড় পাঞ্জাবির সব দোকান, স্পোর্টসের দোকান বলতে একটাই রয়েছে। আগে উত্তর কলকাতায় এখানে সবাই খেলাধুলার জিনিস কিনতো, এখানে বল সারাই হতো, সব কিছু এখানে আসতো। সব স্পোর্টসের দোকানগুলো আগে লাইনকে লাইন সব স্পোর্টসের দোকান ছিল। এই একটা স্পোর্টস চক্রবর্তী ব্রাদার্স, অনেক পুরনো দোকান দেখতে পাচ্ছেন। এই চক্রবর্তী ব্রাদার্স খুব পুরনো দোকান, এই দোকানটা আছে এখনো। খেলাধুলার সব সরঞ্জাম বিক্রি হচ্ছে। খেলাধুলার এমন পরিস্থিতি দাঁড়িয়েছে যে এখানে আর সেইভাবে খেলাধুলার সরঞ্জাম বিক্রি হয় না, তাই বাধ্য হয়ে অন্যান্য ব্যবসা করতে মানুষ বাধ্য হচ্ছে।
ম্যাচ, এই একটা স্পোর্টসের দোকান আছে এখনো, ট্রফি ট্রফি সঙ্গে আবার তার মধ্যে জামা প্যান্টও আছে, বল টল আছে। এই দুটো দোকানই এখন এই ফরিয়াপুকুরের মধ্যে রয়েছে। বুট টুট সারানোর জন্য এখানে এরকম একটা পরিস্থিতি। এখান থেকেই অনেকটা আইডিয়া করা যায় উত্তর কলকাতায় খেলাধুলার অবস্থা এখন কি জায়গায় এসে ঠেকেছে। এটা একটা খেলাধুলার মনে মূল জায়গা ছিল একটা টাইম। সব এই যে সব স্পোর্টসের দোকান ছিল, এই সব দেখুন সব ব্যবসা চেঞ্জ করে অন্যরকম করে দিয়েছে। এরকম একটা পরিস্থিতি। এখান থেকেই আপনারা উপলব্ধি করতে পারবেন খাওয়া দাওয়ার দোকান, হোটেল। হুম, এখানে আগে যারা আসতো সিনেমা দেখতে নয়, এই চিকু স্পোর্টস দেখুন, চিকু স্পোর্টস, এই চিকু স্পোর্টস, এই ওইদিকে একটা নতুন দোকান খুলেছে, বেশি দিন হয়নি এই দোকানটা খুলেছে। আগে এইসব দোকানগুলো স্পোর্টসের দোকান ছিল। এই সব জায়গায় রাস্তার ওপর যে মুচিরা বসতো, বল টল সারাতো, তারা এখন এই নার্সিংহোম বিল্ডিং করে দেওয়াতে তাদেরকে সরিয়ে দিয়েছে। এটা থেকেই আপনারা উপলব্ধি করতে পারবেন যে উত্তর কলকাতার খেলাধুলার যে মানটা কোথায় এসে ঠেকেছে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই গলিটা সোজা চলে যাচ্ছে মোহনবাগান লেন, যেখানে মোহনবাগান ক্লাবের ফলক রয়েছে। সেই ফলকে মোহনবাগান প্লেয়ারদের সব পুরোনো দিনের ইতিহাসের যারা সাক্ষী তাদের সম্মান জানানোর জন্য সেই ফলক রয়েছে। মোহনবাগান ক্লাব এই গলি থেকেই প্রতিষ্ঠা হয়েছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এখন এইখানে শূন্য, এর নিচেই মুচিরা এখন বসে, এখন উঠে গেছে বল সারাবার জন্য। এই পরিস্থিতি এখান থেকেই এখান থেকেই একটা মোটামুটি অনুমান কি অনুমান হয়ে যায় যে উত্তর কলকাতায় খেলাধুলার সেই চলটা একদম চলে গেছে। আগে সিনেমা খেলাধুলার জন্যই এই গলিটা সবসময়। ঠিক আছে, এখানেই শেষ করলাম। বেস্ট টাইম আপনাদেরকে অনেক দিন বাদে আবার একটা ভিডিও উপহার দেবে, দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের ভালো টাইমের জন্য আমরা প্রার্থনা করব। ধন্যবাদ, নমস্কার।